যতদিন দুনিয়া থাকবে চন্দ্র সূর্য গ্রহ তারা উদয় হবে, যতদিন মানুষ পৃথিবীর বুকে বিচার করবে ততদিন এই দুনিয়ার ইতিহাসে মহাপাপী ফেরাউনের এই কলঙ্ক নিষ্ঠুর কাহিনী জ্বলন্ত আকারে লিপিবদ্ধ থাকবে। একদিন ফেরাউন গভীর রজনীতে মানে রাত্রের বেলায় হামানকে সঙ্গে নিয়ে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বালাখানার দরজার পাশে দাঁড়িয়ে দেখে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মনে মাওলা পাকের আল্লাহ পাকের আমার মহান আল্লাহ পাকের জিকির করতেছে আর কাঁদতেছে। হামান বলল, বেগম সাহেবা, রাজ্যের প্রতিটি প্রজা আপনার জন্য দুঃখ করছে, আমি শেষবারের মতো আপনাকে আবার অনুরোধ করছি, জাহাপানাকে মানে ফেরাউনকে একবার খোদা বলে স্বীকার করে নিয়ে আপনার মহামূল্য জীবনটা রক্ষা করো। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সামান্য জীবন রক্ষার আশায় আমি মিথ্যাকে সত্য বলে মেনে নিতে পারবো না। তোমার সহানুভূতি আমার দরকার নাই, আমার আল্লাহ পাকের পবিত্র রক্ষার জন্য আমি 60টি সন্তানকে বিসর্জন দিয়েছি, এখন নিজের এই তুচ্ছ প্রাণের জন্য কিসের মায়া? ফেরাউন বলল, আসিয়া, তুমি আমাকে একবার খোদা বলে স্বীকার করো, নচেত তোমাকে আমি এই দুনিয়া থেকে চিরতরে বিদায় দিব।
হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, মানুষ কখনো খোদা হতে পারে না। অন্তরের অন্তর স্থলে যে আল্লাহ পাকের, যে আল্লাহ মহান আল্লাহর মহব্বত আমি জায়গা দিয়েছি, যে আল্লাহ পাকের জায়গা দিয়েছি, আল্লাহ পাককে বাদ দিয়ে আমি তোমাকে আল্লাহ বলতে আমি রাজি নাই। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার মহান আল্লাহ পাক, আমার মহান আল্লাহ পাক ভোরের বেলাতে, ভোরের সময় পূর্ব দিকে সূর্যকে উদয় করে, আর সন্ধ্যা যখন লাগবো লাগবো হবে, মাগরিবের যখন সময় আসে, ওই সূর্যটাকে যে সময় আপনার সন্ধ্যা, আপনারা সকালবেলায় যে সূর্যটাকে উঠিয়েছিল আমার মহান আল্লাহ, ওই সূর্যটাকে পশ্চিম দিকে সন্ধ্যাবেলায় অস্থির করে, মানে ডুবাই। তুমি যদি আল্লাহ হও, তুমি যদি আল্লাহ দাবি করো, ওই সূর্যটাকে কাল, ওই সূর্যটাকে কাল থেকে নিয়ে তুমি পশ্চিম দিকে সকালে উঠাবে, আর পূর্ব দিকে সন্ধ্যাবেলায় তুমি ডুবাবা। যখন হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বললেন, ইহা শুনে ফেরাউন হামানকে বলল, মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব, আমি আর এই অবাধ্য নারীর কোনো কথাই সহ্য করতে পারি না, আমি শুনতে চাই না। আপনি একটা পেছন যন্ত্র নিয়ে আসুন। একটি মজবুত পেছন যন্ত্র আনা হলো। এই ফেরাউনের হুকুমে, এই ফেরাউনের আদেশে একটা পেছন যন্ত্র আনা হলো। আসিয়ার দুই হাতে, এই দেখেন, এই হাতে, এই হাতে করলো কি, পেরেক মারা হলো। পেরেক মারার পরে তারপরে একটা তক্তায় হাজার হাজার পেরেক মেরে তক্তাটা চিত করে দিল, পেরেকগুলো খাড়া হয়ে গেল। তার উপর হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শুয়ে দিয়ে তাকে চারিদিক দিয়ে পিটাবার হুকুম করলো, হুকুম দিল। আর হুকুম দেওয়ার পরে তার চারিদিক দিয়ে পিটাইতে লাগলো। হযরতে আসিয়া হযরতে আসিয়া শুধু আল্লাহ আল্লাহ জিকির করতে লাগলো, আল্লাহ আল্লাহ জিকির করতে লাগলো। এবার হযরতে আসিয়াকে পেছন যন্ত্রের ভিতরে আপনার বন্ধ করে পেছন যন্ত্রটাকে চারিদিক দিয়ে দাবালো, চারিদিক দিয়ে কষতে লাগলো। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে লাগলো। নরম দেহ হযরতে আসিয়ার, কোমল দেহ হযরতে আসিয়ার, আসিয়ার দেহ মাংস ফেটে রক্ত পড়তে লাগলো। এবার ফেরাউন বলল, আমি ওকে তিলে তিলে যন্ত্রণা দিয়ে শেষ করতে চাই। ওর মাথা হইতে চামড়া খুলে পায়ের পিছন দিয়ে বের করে দিব। দুনিয়ার মানুষ দেখবে ফেরাউনকে খোদা বলে স্বীকার না করার কি ভয়াবহ প্রতিফল। ফেরাউনের হুকুমে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরাধরি করে এনে উঁচু একটা টেবিলের উপর দাঁড় করা হলো। এবার দাজ্জালকে হুকুম দিল আসিয়ার মাথায় ছুরি চালাবার জন্য। এই ফেরাউন এত বদমাশ ছিল, এত হারামখোর ছিল, এত বড় জালিম ছিল। দেখবেন কুরবানির সময় কিংবা কোনো কসাইখানাতে দেখবেন খাসি হোক বকরি হোক যেভাবে চামড়া ছাড়ায় ওইভাবে ঠিক হযরতে আসিয়ার চামড়াকে ছাড়ানো হয়েছিল। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ভয়াবহ দৃশ্য দেখে, এই ভয়ঙ্কর দৃশ্য দেখার জন্য চারিদিকে দিয়ে লোকে লোকারণ্য, লাখ লাখ মানুষ সবাই গোপনে গোপনে দুঃখ করতে লাগলো। প্রতিবাদ করার সাহস নেই। দাজ্জাল যখন আসিয়ার মাথায় ছুরি বসাবার জন্য বসাইতেছিল, তখন ফেরাউন আসিয়ার কানের কাছে গিয়ে বলল, বলে আসিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, তুমি আমার প্রথম বেবি, তোমাকে আমার রাজত্বের রাজ্যের আমার রাজ্যের অর্ধেক দিয়ে দিব, তুমি গোপনে আমার কানে কানে একবার খোদা বলো। তোমার খোদাই, তুমি যে আমাকে খোদা বলবে, এই খোদাই যাতে কেউ না শুনতে পায়, কেন আমি শুনতে পাবো, তোমাকে প্রকাশ্য করে বলতে হবে না, তুমি আমাকে একবার কানে কানে বলো। যখন এই কথা ফেরাউন বলল, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক মায়ের পেটে 7টা পর্দার নিচে, 7টি পর্দার নিচে সন্তানের রূহ পৌঁছায় এবং সে কোন হালাতে আছে, কোন অবস্থায় আছে, কি খাবে এবং তার তাকদীর পর্যন্ত আমার মহান আল্লাহ লেখে না। আমার মহান আল্লাহ পাকের না দেখা না শোনা কোন দুনিয়ার বুকে জায়গা নাই। তোমার বাদশাহী নিয়ে আমি কি করব, দুনিয়াতে আমি কয়েকদিন বাঁচব। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বললেন? হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বললেন যে আমার আল্লাহ পাকের না দেখা না শোনা এই রকম দুনিয়ার বুকে জায়গা নাই। আর ফেরাউন বলেছিল যে আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা যদি হতাম তাহলে ওই ধন সম্পদ নেওয়ার জন্য, ওই রাজত্ব নেওয়ার জন্য আজকে তাকেও হয়তো আমরা খোদা বলে দাবি করতাম। কিন্তু ফেরাউন এই কথা যখন বলল যে তোমাকে রাজ্যের আমি অর্ধেক দিয়ে দেব, অর্ধেক অংশ দিয়ে দেব, হযরতে আসিয়া বললেন যে আমার ওই সব কোনো দরকার নাই। আর আজকে যদি কোনো এক ব্যক্তিকে বলা হয় যে এক কাজ করো, তুমি জয় শ্রীরাম বলো, দেখবেন কোন ইনস্টাগ্রামে কিংবা কোন ফেসবুকে কিংবা কোন ইউটিউবে দেখবেন যে আপনার জয় শ্রীরাম বলছে এবং মারছে। যদি ওই ব্যক্তিকে যদি বলা হয় যে তোমাকে 5 লাখ টাকা দেওয়া হবে, তুমি মুসলমান থেকে হিন্দু ধর্ম তুমি গ্রহণ করো, হিন্দু ধর্মতে তুমি আসো, তো দেখবেন যে এখনকার মানুষ এমন আপনার ঈমান এত দুর্বল হয়ে আছে যে আপনার জয় শ্রীরাম বলার জন্য এবং হিন্দু ধর্ম কবুল করার জন্য তারা প্রস্তুত হয়ে আছে 5 লাখ টাকার জন্য। একবার জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলতে আছে না, আমার আল্লাহ পাকের না দেখা না শোনা জায়গা এই দুনিয়াতে নাই। তোমার বাদশাহী নিয়ে আমি কি করব, দুনিয়াতে আমি কয়দিন বাঁচব, তারপরে তো আমার আল্লাহ পাকের নিকটে যাইতে হবে। ফেরাউন হুকুম দিল, বলে এ দাজ্জাল, এ দাজ্জাল, আসিয়ার মাথায় ছুরি চালিয়ে দাও। যখন দাজ্জাল ছুরি চালিয়ে দিল, ঝপঝপ করে রক্ত পড়তে লাগলো। তখন হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠোঁট মুখ মুবারক যেন নড়তে লাগলো। নড়তে যখন লাগলো, আমার মহান আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বলে জিবরাইল, আসিয়া কি বলছে শোনো। হযরতে আসিয়া বলতে লাগলো। এবার হযরতে আসিয়ার কথা শোনার জন্য আমার মহান আল্লাহ যখন জিবরাইল আলাইহিস সালামকে অর্ডার করা হলো, এবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পেয়ে, আল্লাহর অর্ডার পেয়ে হযরতে আসিয়ার নিকটে আসলেন। আসার পরে হযরতে আসিয়ার মুখে কান লাগিয়ে দিলেন। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলো, বলে মাবুদ গো, আমাকে একটা তুমি এমন ঘর দাও। কি বললে বলেন? আমাকে একটা এমন ঘর দেন যেন বাহির হওয়ার সময় আমি তোমাকে দেখি, মানে আল্লাহ তোমাকে আমি যাতে দেখি, আর ঘর থেকে ঢোকার সময় যেন আমি তোমাকে দেখি। এই সময় আসমান কাঁদে, জমিনও কাঁদে, ফেরেশতারাও ক্রন্দন করে। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বলে জিবরাইল, যাও যাও যাও, আমার আসিয়া আমার জন্য জীবন কোরবানি দিয়েছে। এই মুহূর্তে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আমার জান্নাতুল ফেরদাউসটাকে, বেহেশতটাকে নিয়ে চলে যাও, জান্নাতটাকে নিয়ে চলে যাও। আর আমার হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের সামনে তুমি ধরো। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জানুক যে আমার মহান আল্লাহ দুনিয়ার জন্য আমি তাকে কেমন পুরস্কার দিব। আমার হযরতে আসিয়া জানো আমার মহান বলতে আছে আমি তাকে কেমন পুরস্কার দিব। একবার দুনিয়ার সরজমিনের মধ্যে হযরতে আসিয়া যাতে দেখতে পায়। হযরতে আসিয়া বললেন, আল্লাহ গো, তোমার দরবারে জান্নাত চাই না গো মাবুদ। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ পাক, তোমার কাছে আমি জান্নাত চাই না, তোমার দরবারে আমি ঈমান ভিক্ষা চাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আসিয়া বললেন, ও আমার আল্লাহ, তোমার কাছে আমি জান্নাত চাই না, তোমার কাছে আমি ঈমান ভিক্ষা চাই। আমার মৃত্যুর আগে যেন তোমার মধুমাখা নামটা ভুলে না যায়। আমার আল্লাহ পাক বলেন, বলে আসিয়া, তুমি আমার জন্য আজকে জীবন কোরবানি দিয়েছো, তুমি রাজরানীর জীবনের মায়া করো নাই, সন্তানের মায়া করো নাই, রাজত্বর মায়া করো নাই, তোমার জীবনের চাইয়ে আমি আল্লাহ পাকের নামকে তুমি বেশি প্রাধান্য দিয়েছো, মহাব্বত করেছো। এ হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মহান আল্লাহ বলে, আসিয়া তুমি একটা সুসংবাদ শুনে নাও, তোমাকে আমার আরশের পাশে জায়গা দেব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা করলেন কি, কঠোর যন্ত্রণা ছটফট ছটফট করতে করতে ক্ষীণ ক্ষীণ কণ্ঠে উচ্চারণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসিয়ার পরাণ পাখিটা পিঁজড়া হইতে খাঁচা হইতে উড়ে গেলেন, সকলে বলেন। আর হযরতে আসিয়া শাহাদাত বরণ করলেন। সকলেই পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে আসিয়া একটা জান্নাতি নারী, যে দুনিয়ার বুকে আল্লাহকে এক মেনেছিলেন, ফেরাউনকে কোনোদিন বলেনি যে তুমি আমার স্বামী নয়, তুমি হচ্ছ জালিম, তাকে এই কথাটা বলেনি। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, এরপর থেকে যদি এর পরে কোনোদিন আপনাদের জায়গায় আসে, এই জায়গাতে যদি আসে, কোনোদিন যদি আবার বক্তব্য দেওয়ার সুযোগ পাই, তাহলে আবার এই জায়গা থেকে আমি শুরু করব, আবার এই জায়গা থেকে আমি হযরতে আসিয়ার জীবনী বলতে শুরু করব। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।